নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকে রিডিংয়ে আমরা দেখে নেব তোমাদের মনের মানুষের চিন্তাভাবনা, তোমাদের মনের মানুষ কি ভাবছে আজকের দিনে দাঁড়িয়ে, কতটা পজিটিভ ভাবনা চিন্তা রেখেছে। আবারও বলে দিই, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে তখনই রেজোনেট করতে শুরু করবে। আর এই রিডিং তোমাদের সাথে ঠিক যতটুকু রেজোনেট করবে ততটুকু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। অযথা কেউ নিজের ওপর চাপিয়ে চাপ সৃষ্টি করবে না, মন খারাপ করবে না, ভালো সম্পর্ককে খারাপ করার চেষ্টা করবে না। এটাকে গাইডেন্স হিসেবে ধরে নিতে পারো, যেহেতু জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং আর জেনারেল রিডিংয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে, যারা পার্সোনাল রিডিং করাতে চাইছো তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো 9593268445 এই নম্বরে। পার্সোনাল রিডিংয়ের উপরে কিন্তু অফার চলছে সারা ফেব্রুয়ারি মাস জুড়ে, 111-এ পেয়ে যাচ্ছ 3টে কোশ্চেনের অ্যান্সার। এখনও যারা যারা ভাবছো বুকিং করবে কি না, বা বুকিং করবে তো করে ফেলো, কারণ ফেব্রুয়ারি প্রায় শেষ হতে আসছে। তো এবার রিডিংটা শুরু করে দেওয়া যাক, চলো স্টার্ট করি। প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি, তারপর দেখব তোমাদের পার্সনের এনার্জি, তোমাদের পার্সন কি চাইছে, কি ভাবছে, কতটা পজিটিভ ভাবনা চিন্তা রেখেছে। আজকে রিডিংটা দিতে একটু দেরি হয়ে গেল, আমি কয়েকদিন ধরে ঠিক মতো রিডিং দিতে পারছি না, একটু ব্যস্ততার কারণে, একটু সমস্যায় আছি পরিবারের দিক থেকে, সেই কারণে। কিন্তু তোমরা তো আমার ফ্যামিলি, তোমরা আমাকে এত সাপোর্ট করো, এত ভালোবাসা দাও যে তোমাদের সাথে মানে কথা না বললে, তোমাদের সাথে কানেক্ট না হতে পারলে আমার ভীষণ মন খারাপ হয়ে যায়। তো চলো রিডিংটা স্টার্ট করে দেওয়া যাক। প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি, তোমরা কতটা পজিটিভ আছো, কতটা নেগেটিভ আছো সেটা দেখে নেব। আমি সবসময় বলি পজিটিভ ভাইব্রেশনকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করো, পজিটিভিটির দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, নেগেটিভিটি থেকে শতহস্ত দূরে থাকো। কারণ পজিটিভ ভাইব্রেশন আমাদের লাইফে একদম মানে কি বলবো ম্যাজিকের মতো পরিবর্তন করে দেবে। তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তুমি পজিটিভ চিন্তাভাবনা করো, দেখবে সব ভালো হচ্ছে। তোমাদের এনার্জিও পজিটিভ। আজকে কিন্তু তোমরা অনেকটা পজিটিভ এনার্জি অ্যাট্রাক্ট করেছো, অনেকটা পজিটিভিটির মধ্যে আছো। অনেকের ফ্যামিলি আছে, অনেকের বাচ্চা মানে সন্তান পরিবার তৈরি হয়েছিল, সেখান থেকে পার্সনের সাথে একটু দূরত্ব তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে পার্সনকে খুব কাছে পাওয়ার একটা ইচ্ছা হচ্ছে, মানে ভীষণভাবে অ্যাট্রাকশন ফিল করছো যে মানুষটাকে ভীষণভাবে পেতে চাই, শরীরে মনে সব দিক থেকে, শরীরে মনে সব দিক থেকে মানুষটাকে ভীষণ রকমের পেতে চাই। ভীষণ একটা ভালো এনার্জি আজকে দেখতে পাচ্ছি, হ্যারোফেন্ট, ভীষণ ভালো একটা এনার্জি দেখতে পাচ্ছি, ভীষণ পজিটিভ থাকার একটা চিন্তা, পজিটিভ আমি থাকবো, আমি নেগেটিভিটি থেকে দূরে থাকবো, এই ধরনের একটা চিন্তাভাবনা আছে। আর নিজেকে স্টেবল করার, নিজেকে ফিনান্সিয়ালি স্টেবল করার একটা চেষ্টা তৈরি হয়েছে তোমাদের মধ্যে, এটা ভীষণ ভালো একটা জিনিস। কারণ আমাদের প্রত্যেকের জীবনে আমরা যদি আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ি না, তো সমস্যা অনেক গুণ বেড়ে যায়। আর্থিকভাবে সবলতা কিন্তু অনেক সমস্যা কমিয়ে দেয়, অনেক সমস্যাকে মানে সমস্যার সমাধান করে দেয়। তাই আমাদের প্রত্যেককে পরিশ্রম করতে হবে, প্রত্যেককে কাজ করতে হবে, রোজগার করতে হবে।
ভালো থাকতে হবে। শুধুমাত্র রোজগারে ভালো থাকা যায় না, আরও অনেক কিছু ভালো থাকার জন্য অনেক কিছু করতে হয়, ভালো কাজ করতে হয়। ভালো কাজ করলে দেখবে তুমি এমনিই ভালো আছো। তোমাদের মধ্যে একটা ভালো এনার্জি কাজ করছে। লাভার্সের কার্ড এসেছে, পার্সনের প্রতি প্রচণ্ড অ্যাট্রাকশন, প্রচণ্ড ভালোবাসা। আজকে মনে হচ্ছে একেবারে ভালোবাসা উপচে উপচে পড়ছে, প্রচণ্ড ভালোবাসা ফিল করছো, মানে যে এই মানুষটাকে আমি এতটা ভালোবাসি আগে তো কখনো বুঝিনি, এরকম একটা এনার্জি তোমাদের মধ্যে। আর জাজমেন্টের কার্ড আছে, তোমরা জাজমেন্ট প্রে করছো, ঈশ্বরের কাছে বারবার বলছো যে আমার সাথে কেন এরকম হলো, ঈশ্বর তুমি এর বিচার করো। জাজমেন্টের প্রার্থনা করছো, বিচার চাইছো ভগবানের কাছে। বিচার চাইলে তুমি যদি বিচার পাওয়ার যোগ্য হও অবশ্যই তুমি বিচার পাবে। তুমি যদি ভালো কাজ করে থাকো, তুমি যদি বিচার পাওয়ার যোগ্য হও, তোমার যদি সেই ভাগ্য প্লাস চেষ্টা দুটো থেকে থাকে, তবে অবশ্যই তুমি বিচার পাবে। কারণ ওপরে যিনি বসে আছেন তিনি কিন্তু বিচার করার জন্যেই আছেন। ওনার চোখে কি খুব কিছু ফাঁকি দেওয়া যায় না, উনি কিছু ফাঁকি মানে উনি কিছু দেখতে পান না এরকম নয়। তো সেই কারণে বলছি যে তোমরা যদি সঠিক কাজ করে থাকো, তোমরা যদি বিচার পাওয়ার যোগ্য হয়ে থাকো, অবশ্যই তোমরা বিচার পাবে। একটা ভালো এনার্জিকে অ্যাট্রাক্ট করছো, চেষ্টা করতে থাকো, পজিটিভ হতে থাকো। চলো দেখে নিই পার্সন কী ভাবছে, পার্সনের কী এনার্জি, কী অবস্থায় আছে আজকের দিনে দাঁড়িয়ে, কতটা পজিটিভ চিন্তাভাবনা করছে সেটা আমরা দেখে নিই। তোমাদের সম্পর্কে যে সমস্যাগুলো হয়েছিল না, সেটার কিন্তু অবসান হওয়ার সময় চলে এসেছে। তোমাদের সম্পর্কে যে দূরত্ব বেড়েছিল সেটা এবার শেষ হবে, সেই কথাই বলছে কার্ড। ডেথের কার্ড এসেছে। ডেথ কিন্তু শেষকে ইন্ডিকেট করে, শেষ হলেই তবেই তো নতুন শুরু হবে, কিছু জিনিস শেষ হলে তবে শুরু হবে আবার। সেই কারণে ডেথের কার্ড কিন্তু শেষকে ইন্ডিকেট করে। তোমাদের পার্সন ভীষণ চিন্তা করছে, প্রচণ্ড চিন্তা করছে, রাত্রেবেলা ঘুম হয় না, ভীষণ চিন্তা করে, এরকম একটা এনার্জি ওনার। হ্যাংম্যানের কার্ড এসেছে বারবার, বেশ কয়েকটা রিডিংয়ে কিন্তু হ্যাংম্যান দেখতে পাচ্ছি। মানুষটা না সিদ্ধান্তহীনতায় ভুগছে, মানুষটা কি করবে বুঝতে পারছে না, কি করা উচিত ওনার, তোমার কাছে ফিরে আসা উচিত নাকি ফিরে আসা উচিত নয়। উনি তো মুখ পুড়িয়ে চলে গেছিলেন এক কথায়, তো সেখান থেকে ফিরে আসবেন মানে লজ্জা পাচ্ছে যে এত কিছু করলাম শেষমেশ তার কাছেই আবার যাব, এরকম একটা এনার্জি। একটা সময় ভীষণ ভালো একটা রিলেশন ছিল, রিলেশনটা কিন্তু আবারও ভালো হওয়ার চান্স আছে, একেবারে যে নেই তা বলবো না, আবারও ভালো হওয়ার একটা চান্স আছে। তবে পার্সনের মনে কিছু দ্বিধাদ্বন্দ্ব আছে, সেইগুলো যেহেতু ক্লিয়ার নয় সেই কারণে সেই মানুষটা ফিরে আসতে পারছে না। ওর কোথাও একটা আটকাচ্ছে যে না যাব না, থাক, যতই কষ্ট হোক যাই হোক মানিয়ে নিব, এরকম একটা এনার্জি পাচ্ছি। নিজের ভেতরে নিজের সাথে ভীষণ লড়াই চলছে, ভেতরটা উথাল পাথাল করে, তোমার জন্য তো করেই।
অনেকের ক্ষেত্রে সন্তান আছে, সন্তানের কথা ভেবে মাঝে মধ্যে মনে হয় যে না ফিরে গেলে ভালো হতো, সম্পর্কটা সুন্দর হলে ভালো হতো। তো সেখান থেকে মনে হয়, কিন্তু আবার ওই যে উনি যা করেছেন সেই কারণে উনি ফিরে আসতে লজ্জা পাচ্ছেন। যা করেছেন, যেটা করেছেন সেটা যে ঠিক করেননি, ওনার করা উচিত ছিল না, সেটা উনি বুঝতে পেরেছেন। সেই কারণে আজকের দিনে দাঁড়িয়ে ওনার মনে হচ্ছে যে না, আমি ফিরে যাব না, ফিরে যাওয়াটা মনে হয় ঠিক নয়। ও নিজেই খুশি না, ও নিজে নিজের জীবনে খুশি নয়, তোমার পার্সন নিজের জীবনে খুশি নয়। ও বুঝতে পেরেছে যে আগের সম্পর্কের মধ্যে থেকে কিন্তু অনেক ভালো ছিল, সেই কারণে আজকের দিনে এরকম চিন্তাভাবনা। তবে এই মুহূর্তে উনি ফিরে আসতে পারবেন না, কারণ ওনার একটা দোটানা আছে এখনও, উনি সিদ্ধান্ত নিতে পারছেন না। আশা করব তোমাদের এই সম্পর্কে সামনে 2 ইয়ার্সের মধ্যে একটা ভালো পরিবর্তন ঘটবে, একটা আবারও দুজনের এক হওয়ার একটা চান্স দেখতে পাচ্ছি। রিডিংটা কার কার সাথে রেজনেট করলে অবশ্যই জানিও।